আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কোন সম্পর্কে হতে চলেছে। আসলে এই ম্যাচের ভিতরে আমি চালাতে চলেছি স্নাইপার জাতীয় গান, যেমন ধরেন A W M, M eight two B, Kar ninety বা অন্য যে ধরনের স্নাইপার আছে। তো স্নাইপার পাওয়ার জন্য আমার সর্বপ্রথম যেতে হবে ব্লুজোনে, যেখানে গেলে আমি খুব সহজেই দুইটা স্নাইপার পেয়ে যাব। আর এই ম্যাচে ব্লুজোন দিয়েছে হাঙ্গারে, আর আমি ল্যান্ড করেছি শিপইয়ার্ডের সামনে, যার কারণে আমার লঞ্চ প্যাড মেরে মেরে হাঙ্গারে যাওয়া লাগবে। তো অলরেডি আমি কিন্তু বলিশিয়া এবং কবরস্থানের মাঝ বরাবর চলে এসেছি। এখানে একটা লঞ্চ প্যাড আছে, এই লঞ্চ প্যাড দিয়ে আমার এখন অবজারভেটরিতে যাওয়া লাগবে। তো অবজারভেটরিতে আরো দুইটা লঞ্চ প্যাড আছে, যেখান থেকে আমি একটা লঞ্চ প্যাড ইউজ করে ইজিলি হাঙ্গারের ভিতরে প্রবেশ করতে পারবো। আচ্ছা, আমি তো ব্লুজোনে যাব, কিন্তু আমার কাছে তো ভেস হেলমেট নাই। ভেস হেলমেট ছাড়া গেলে আমার আমার আর আজকের ভিডিও করা হবে না। তাছাড়া আমার কাছে যে দুইটা গান আছে, মানে এক্সিমেন্টটা কোনো রকম চালাতে পারে, কিন্তু শর্ট গান বলতে ইউএমপিটা আমি অতটা ভালো চালাতে পারি না। একটা শর্ট গান এই তো ইএম পাঁচশো নব্বই, এটা হলেই হবে। তো বর্তমানে আমার কাছে যে দুইটা গান আছে, এই দুইটা গান নিয়ে আমি সরাসরি ব্লুজোনে গিয়ে রাশ করতে পারবো। কিন্তু সমস্যা হলো আমি সেই ভেসার হেলমেট এখনো পাইনি। আমার কাছে আছে এক লেভেলের একটা হেলমেট এবং দুই লেভেলের একটা বেস। এই দুইটা নিয়ে গেলে আমার আর বাঁচার কোনো উপায় নেই। তাছাড়া আমি খেলতেছি র্যান্ডম, আমি যদি একবার মরে যাই তাহলে ওরা আমার রিভাইভ দেবে না, কারণ আমি আনফলো দিয়ে একা একা নামছি। তো যাই হোক, অবশেষে আমি কিন্তু তিন লেভেলের একটা ভেস পেয়ে গেছি। এবার শুধু একটা তিন লেভেলের হেলমেট খোঁজার পালা। অবশ্য আমি ব্লুজোনে গেলে তিন লেভেলের ভেস এবং তিন লেভেলের হেলমেট খুঁজে পাবো। তারপরও আরেকটু খুঁজে দেখি এখানে পাই কিনা। যদি এখান থেকে পেয়ে যায় তাহলে তো অনেক ভালো হবে। আর তাছাড়া আমি এম এইট টু অতটা চালাতে পারি না, যদি আরেকটা স্নাইপার পেয়ে যায় তাহলে আরো ভালো হবে। আচ্ছা, ঘরের ভিতরে আলো জ্বলতেছে, এটা কি কার নাইনটি না এটা এম চোদ্দ ছিল? আচ্ছা সমস্যা নেই, আমি এখান থেকে আর কিছু খুঁজবো না, এখন আমি সরাসরি ব্লুজোনে চলে যাব। তার আগে স্ক্যানারটা, আরে বোমটাই তো ওঠে নেই, বোমটাই তো আমার লাগবে। তো অলরেডি আমি কিন্তু লঞ্চ প্যাডের সামনে চলে এসেছি। এবার আমি এই লঞ্চ প্যাড দিয়ে সরাসরি ব্লুজোনে যেতে পারবো। তার আগে আমি ইপিটা একটু বাড়িয়ে নিই, এই ইপিটা মাঝে মধ্যে কাজে লাগে। যাই হোক, ইপি যতটুকু হয়েছে অতটুকুই হলে হবে। এবার শুধু লঞ্চ প্যাড মেরে ব্লুজোনে গিয়ে দুইটা এম এইট টু বি নিব, তারপরে ওই তো ভাই, মানে এক নাম্বার, এক নাম্বারে কি আর বলবো, ব্লুজোন পর্যন্ত আসতে পারলাম না, তার আগে এক নাম্বার শেষ। আচ্ছা, ওরা তিনজন যা পারে তাই করুক। আর এটার থেকে কি লুট দেয়? আমার তো এমপি ফাইভ এক লেভেল করা দিছে, সমস্যা নেই। আমার কাছে এম পাঁচশো নব্বই আছে, এটা দিয়েই মানে ব্লুজোনের একটা এনিমি থাকবে না। আমি যেহেতু আছি সেহেতু সব কিল আমারই হবে। ওই যে ওরা দুটো ওই মাথায় গ্যামজাম শুরু করছে, একটারে তো মারছে দেখছি, এবার কি হবে? এবার আমি গিয়ে ওইটারে মেরে দিই, যেটা বেঁচে আছে ওইটারে আমি মারবো। তো যেটা বেঁচে আছে ওইটারে মারার জন্য নিচে নামলে হবে না, আমার কাছে একটা বোম আছে, এই বোমটা দিয়ে ওরে মারবো। ওরে বাটপার হালাই আমার সিঁড়ির নিচ দিয়ে যাচ্ছে, অথচ আমি প্রথমে খেয়াল করি না, পরে দেখি সিঁড়ির নিচ দিয়ে যাচ্ছে। এক মিটার হেডশট ডাউন, এনিমিটা তো ডাউন হয়ে গেল। আর ওই যে ডান সাইডে একটা লোকেশনে দেখাচ্ছে, ওইখানে মনে হয় এনিমি আছে। আচ্ছা সমস্যা নেই, আমি আগে এটারে কনফার্ম করে আসি। ওই যে ডান সাইডে যে এনিমিটা আছে ওইটা আসতেছে, এই যে লাল এনিমি চুরানব্বই, ভাই আরেকটা লাগলেই একশো আঠারো ডাউন। তো এটাও ডাউন করে দিলাম। আর আমার মনে হয় এরা দুটো টিমমেট না, কারণ টিমমেট যদি হতো তাহলে ওইটা প্রথমে চাপ দিয়ে মরে যেত না। তো অলরেডি এখানে কিন্তু আমি দুইটা গান দিয়ে দুইটা এনিমি মেরে দিছি। আর এটা লুট বক্স থেকে লুট করে এখান থেকে যেতে হবে, কারণ এই ব্লুজোনে আর এনিমি নাই।
আচ্ছা, আমি কিন্তু বিমান শক্তিতে চলে আসি, আর আমার গাড়ির পেছন দিকে মানে স্ক্যানারে দেখাচ্ছে আমার পেছন দিকে চারটা এনিমি আছে। আমি যদি ওই চারটা এনিমির মাঝখানে নামি তাহলে তো আমার স্কোয়াড এখানে শেষ, কারণ আমি হলাম আমার স্কোয়াডের শেষ প্লেয়ার। আমার বাকি যে তিনটা র্যান্ডম প্লেয়ার ছিল সেই তিনটা কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। যাই হোক, আমি পাথরের আড়ালে নামলাম, আর আমার সামনে দিয়ে ওই তো ভাই কতগুলো এনিমি, একজন জিপ গাড়ি নিয়ে যায় আর একজন প্যারাশুট থেকে ল্যান্ড করে। মানে এখানে হয়তো লাস্ট জন এখানেই দিবে হয়তো। আচ্ছা, শেষ জন যদি এখানে দেয় তাহলে আমি বিপদে পড়ে যাব, কারণ শেষ জনে পিকের দিক থেকে অনেকগুলো এনিমি আসবে, আর ওই এনিমিগুলো যদি আমার দেখে ফেলে তাহলে আমি ঠিক ওদের হাতে মরে যাব। তার চেয়ে ভালো হবে আমি এই টাওয়ারের উপরে উঠে বসে থাকি। এই টাওয়ারটার উপরে উঠে বসে থাকলে আমার আর কোনো দিক থেকে কোনো দিক থেকে বলতে শুধু একদিক থেকে এনিমি দেখতে পাবে, বাকি তিন দিক থেকে আপাতত সেভ দেওয়া আছে, মানে যায় কোনো রকম আছে আর কি। এর চেয়ে ভালো ছিল দুই হাজার কুড়ি সাল একুশ সালে যখন টাওয়ার গুলো ছিল না, ওই টাওয়ার গুলো ভালো ছিল, ওর ভিতরে বসে থাকলে কোনো এনিমি দেখতে পেতো না। আচ্ছা, আমি এই জিপ গাড়িতে এতগুলো গুলি মারলাম তারপরে এটা ফুটলো না, এটা কি গাড়ি নাকি অন্য কিছু? এই যে দেখতে না দেখতে আরো একটা গাড়ি এসে হাজির, মানে ওইখানে থাকলে ও কি মারলাম এটা আমি জীবনে সর্বপ্রথম এম এ টু হেডশট। এই যে এই সাইডে আরেকটা বুলডোজার এসে হাজির, মানে এটারে আমি বুলডোজার বলি, আপনারা হয়তো মনস্টার ট্রাক বলে চিনেন। আচ্ছা সমস্যা নেই, যে কোনো একটা বললেই হবে। এখানে আমি কতগুলো গুলি এনিমিটার গায়ে মারার চেষ্টা করলাম, একটাও গুলি এনিমির গায়ে লাগে না। এই তো একটা লাগছে, দুইটা, তারপরে মরে না। আসলে ফোনে এম এ টু বি বা স্নাইপার জাতীয় গান চালানো আসলে অনেক কষ্ট ভাই। আমি ফোনেও স্নাইপার চালাইছি এবং পিসিতেও চালাইছি। সবচেয়ে ভালো হয় পিসি লবিতে। পিসি লবিতে বলতে মানে পিসিতে ভালো চালানো যায়, কিন্তু পিসি লবি আসলে খারাপ একটা লবি। ওইখানে মানে মোট তেরোটা কি চোদ্দটা স্কোয়াড দেয়, তার ভিতর থেকে সবগুলোই মানে আমি বাদে যেগুলো স্কোয়াড আছে সবগুলো স্কোয়াডের ভিতরে একটা নয় দুইটা নয়, কোনো স্কোয়াডে চারিটা প্লেয়ার হ্যাক নিয়ে খেলে। এই কারণে আর কি পিসি লবিতে খেলতে ভালো লাগে না। সবচেয়ে ভালো লবি হচ্ছে ফোন লবি। এই ফোন লবির ভিতরে কোনো হ্যাকার পড়ে না বা কোনো মাল ইউজার পড়ে না। কিন্তু সমস্যা হলো এই যে আমার আমার হাতে যে এম এ টুবি দুটো দেখতেছেন না, এই দুইটা এম এ টুবি নিয়ে আমি এতক্ষণ দৌড়াদৌড়ি করছি, আমি বুঝতে পারছি এই দুটো কতটা ভার। আর একটা গুলি মেরে আর একটা গান যে আমি সুইচ করবো, এই সুইচ হতে হতে এক থেকে দুই মিনিট সময় লাগে। মানে ফোনের ভিতরে সবচেয়ে আমার মনে হয় যে এম এ টুবি গানটা চালানো বেশি কষ্টকর। ভাই আমি মাত্র সাতাশি ড্যামেজ দিয়ে ওই ওয়ালের পিছনে একটা এনিমিকে নক করছি, সেই কিলটাও চুরি হয়ে গেছে। মানে ম্যাচের ভিতরে সব চোর বাটপারে ভরা, এটারে মারতে পারলে হবে। দেড়শো ভাই এম এ টুবিতে দেড়শো আগে কিল তুলতে হবে, আগে ভাই মরি মারবো, তারপরে ভাই আগে কিল তুলতে হবে, না হয় ভাই কিল চুরি হয়ে যেতে পারে। এর আর একটা শট লাগে না কেন? এই যে ভাই ওই এখনো টের পায় না যে আমি ওর মারতেছি কোথা থেকে, দেখো ওয়াল মারছে কোথায় ওই, মানে এগুলো দেখলে আসলে অনেক মজা লাগে, হাস্যকর বিষয়। যাই হোক অনেক কষ্টের পর আমার পাঁচটা কিল হয়ে গেছে। আর ওই যে সামনে একটা এনিমি আছে ওইটারে মারতে পারলে আমার ছয়টা কিল হয়ে যাবে। আর এই যে ভাই নেট সমস্যা, হঠাৎ করে নেট সমস্যা দিচ্ছে, ম্যাচের শেষের দিকে আছে তো, মানে নেটওয়ার্কও চাই না আমি এই ম্যাচটা জিতি, মানে ভুয়া আনি। এই যে দেখো তিনশো, মানে কি আর বলবো, কিছু বলার নেই। আরে ভাই মান সম্মান বাঁচানোর মতন একটা গুলিতে এনিমির গায়ে লাগ। ওই যে ভাই আরেকজন জিপ গাড়ি নিয়ে এসে গেছে, মানে এই যে গাড়ি ক্যারেক্টার না নিয়ে এসে আমি আরেকটা ভুল কাজ করছি, সেজন্য সবাই মানে কেউ মনস্টার ট্রাক ফেলাই গাড়ি চাপা দেয়, আবার কেউ বুলডোজার, বুলডোজার বলতে মনস্টার ট্রাকই, আবার কেউ জিপ গাড়ি নিয়ে আসে বা অন্যান্য গাড়ি নিয়ে ধাক্কা দেয়।
আর লাস্টজনটা এখানে আছে, আমি ওই যে উপর থেকে মারতেছে ভাই, এইচপি একশো তেইশে আনছে। সমস্যা নেই নুনু বাসারা, তোমরা যতই মারো আমি টাওয়ারের উপর থেকে নিচে নামতেছি না। আর সেফজোন তো আছে এইখানে, সেফজোন জোন না আসা অব্দি আমি এই টাওয়ারের উপর থেকে নামতেছি না। আচ্ছা উপর থেকে তো একটা এনিমি আমারে মারলো, ওই কি মরছে নাকি এখনো বেঁচে আছে? ওই যে একটা লুট বক্স দেখা যায়, হয়তো মরে গেছে। আচ্ছা ও মরে বাসে যা পারে তাই করুক, আমি এদিকে দেখি, এদিকে এখনো অনেকগুলো এনিমি আছে, এরা নিজেদের ভিতরে মারামারি শুরু করছে। আর ম্যাচে অ্যালাইভ আছে মাত্র নয় জন, আমি বাদে আর আটটা এনিমি আছে, আর আমার কিল আছে মাত্র পাঁচটা। আর ওই এনিমি গুলো ওই যে ঘরের পেছনে কি ঘরের ভিতরে মারামারি করছে, একটা বাইরে বেরোচ্ছে না। আর আমি যদি এম এ টু বি কোলে গাছ নিয়ে যাই তাহলে তো আর উপায় নেই। আমি এম এ টু ওই যে আবারও নেট সমস্যা, এম এ টু মানে কোলে গাছ থেকে আমি খুব একটা ভালো চালাতে পারি না। ওই এম এ টু নিয়ে গেলে আমি ম্যাচ এখানে শেষ হয়ে যাবে। তাতে আবার দেখি দুইজনের রিভাইভ দিছে, এগারো জন হয়ে গেছে। ওই যে একটা একশো তিরিশ, আর ও হয়তো এখন আর বেরোবে না, সোরের মতন একটু করে বের হয় আবার মারে, আবার ভিতরে ঢুকে যায়। ওই যে একটা নামতিছে, ভাই তোরা সবাই আমার দূরে দূরে নাম, আমার কোলে কাছে আসিস না, আমি কিন্তু এ আমার সামনে একটা নামছে। আর এ রে ভাই, এ তো আকাশ থেকে নক হয়ে নামছে, এর ভাগ্যটা কতই খারাপ, রিভাইভ পাওয়ার সাথে সাথে মাটিতে পা দেওয়ার আগেই শেষ। আর ওই যে সামনে গাছের গোড়ায় একটা এনিমি আছে, ওইটারে মারতে হবে। এ দাঁড়িয়ে আছে রে ভাই একটা, আল্লাহ ভাই ওর কিরা মারলো ভাই, একবারে উল্টে নিয়ে ফেলছে। আসলে ম্যাচের ভিতরে এমন এমন ঘটনা ঘটে যেগুলো দেখলে আসলে না হেসে পারা যায় না। ওরে এমন করে মারলো, আমার নিজেরই দেখে খারাপ লাগলো, আবার হাসিও লাগছে। আচ্ছা আমার পেছনের ঘরে এনিমি, আর এনিমি আর কোথায় আছে? আর একটা হয়তো ওই পাথরের পেছনে আছে, ওই যে গুলাল মারছে, গুলালের ভিতর দিয়ে একটা লাগলে হয়তো মারবে ও। ওই একশো আঠারো স্কোয়াড শেষ, বাহ। আর জোনটাও কাছে এসে গেছে, এবার আমার শটগান নিতে হবে, কারণ আমি কোলের কাছ থেকে এম এ টু দিয়ে একটা এনিমিরও মারতে পারবো না। এই যে এক বেশি এমো এমো উঠছে, এমো আসলে আমার নেট সমস্যা, এই কারণে আর কি ভালো হচ্ছে না। ওই যে সামনে ভাই সব দিকে এনিমি, কি করবো, একটা শেষ, আর একটা যে গাছের পেছনে, এটা শেষ হলেই হবে। এই যে এটাও ডাউন। এরা দুটা কি টিমমেট নাকি কি বুঝতেছে না? আরে এরা দুজন এক টিমেরই ছিল, এদের টিমের আরেকটা প্লেয়ার বেঁচে আছে, মানে সে আর আমি ওয়ান ভার্সেস ওয়ান। এবার দেখা যাবে যে কে প্রো প্লেয়ার। আচ্ছা ওরা দুজন যদি একসাথে থাকতো তাহলে হয়তো আমি মারতে পারতাম না। ওই এনিমিটা হয়তো টাওয়ারের পেছনেই আছে, নাকি কোথায় পাথরের পেছনে নাকি টাওয়ারের পেছনে। পাথরের ওখান থেকে জোন এসে গেছে, হয়তো টাওয়ারের পেছনেই আছে। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে নয়টা ওয়াল আছে, আমি ওয়াল মেরে ইজিলি এনিমিটার কাছে যেতে পারবো। কিন্তু আমার তো আবার নেট সমস্যা দিচ্ছে ভাই, হঠাৎ করে তিনশো চারশো উঠে যাচ্ছে, মানে ষোলো তারপরে একশো ষাট আবার তিনশো পাঁচশো, এরকম নেট সমস্যা, কি আর করার। আর সেফজোনটাও ওর দিকে দিছে আমার এখন। আল্লাহ ভাই কি হয়েছে এটা, চল্লিশ এইচপি, আর একটু হলেই তো আমি জোনে পড়ে মরে যেতাম। আর ওই যে ওয়াল ভাঙতেছে, কিরকম ওয়াল ভাঙতেছে, ওই ওর কাছে মনে হয় এসবিডি আছে, ধোঁয়া উঠতেছে দেখতেছি। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে এসবিডি তে ডবল জিনিস আছে, মানে এসবিডির পাশে একটা ফোঁটা আর আমার ভিএসএস এর পাশে দুইটা ফোঁটা। মানে আমি প্রথম প্রথম মনে করতাম যে এসবিডি তে ভালো গান এই যে ভিএসএস, মানে আমার কাছে যেটা আছে এটাই। আচ্ছা ওসব কথা বাদ দে, এনিমিটা হয়তো ভাই ওই যে মারছে এক মাত্র পঁচাত্তর এইচপিতে আনছিল, প্যান এক গুলিত প্যান শেষ ভাই। ওর মারতে হবে ভাই যে করে হোক, এই ম্যাচটা ভয়া লাগবে, এটা কোনো ক্লাসিক ম্যাচ না ভাই, র্যাঙ্ক ম্যাচ, এটা ভয়া লাগবে যে করে হোক। ছিয়ানব্বই একানব্বই ভাই, এটা কি হলো? আমি এত ড্যামেজ দিলাম তারপরে ওই মরলো না। আসলে ভাই কপাল খারাপ থাকলে যা হয়, সমস্যা নেই, যা হবার তা তো হয়ে গেছে। আর আমি যে স্নাইপার নিয়ে ম্যাচটা টপ টু করছি এটাই তো অনেক। আর তাছাড়া আমার টিমমেট আমার একটাও আমার সাথে ছিল না, একবারে প্রথম ম্যাচের প্রথমে মরছিল, আর আমি তো ওদের রিভাইভই দেই নাই। ওরা মানে কথা শোনে না, শুধু মানে নিজেদের ভিতরে মারামারি করে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি আরও এসসিতে ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।